আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভূমি আপীল বোর্ড ভূমি ভবনের আওতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতে বলে দেবো এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। আর এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Raihan Kabir ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখানে কিন্তু আপনারা আরও অনেকগুলো নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই যে ভূমি আপিল বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে L A B dot Teletalk dot com dot B D. মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারজন কিন্তু নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন এস এস সি পাশ হলে আবেদন করা যাবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ডেসপাস রাইডার, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হতে হবে এবং মোটর সাইকেল চালানায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, মানে আপনার বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে মোটরসাইকেল চালার এবং এইচএসসি পাস সহ কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ড্রাইভার, যেটাকে আমরা গাড়ি চালক বলে থাকি, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হবে ক্যাশিয়ার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি কমার্স থেকে হলে আপনি আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সহকারী লাইব্রেরি নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন। এখানে এইচএসসি পাস সহ লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেটধারী হতে হবে। এরপর নেওয়া হবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং এই প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কিন্তু যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা। সো এখন দেখবো আসলে কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে বয়স কত হতে হবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক চার দুই হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে lab dot Teletalk dot com এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ।
সকাল দশটায় এবং শেষ হবে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ। সো এখানে আপনারা মোটামুটি এক মাসের বেশি সময় পাচ্ছেন আবেদন করার জন্য। এবং এখানে কিন্তু দেওয়া আছে আপনার ছবি ও স্বাক্ষরের সাইজ কত হতে হবে এবং আপনাদের আবেদন ফি কত টাকা নেওয়া হবে। এখানে বলে যাচ্ছে এক নং হতে চার নং পদের জন্য একশো বারো টাকা, পাঁচ হাজার ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করতে বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এই টাকাটি জমা করতে হবে। জমার প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা আপনারা একটু দেখলেই বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল ভূমি আপিল বোর্ডে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।